ওম নমো ভগবতে বাসুদেবায়। জগতের সবথেকে বড় ধন হচ্ছে প্রেম, তাও আবার কৃষ্ণ প্রেম, ভগবত প্রেম। জগতের ধনের বিষয়ে স্বীকৃতিও বিভিন্ন প্রকারের। কারো মধ্যে বিদ্যা হলো ধন, কারো মধ্যে বুদ্ধি, কারো মধ্যে বিষয়, কারো মধ্যে সম্পত্তি, কারো কাছে সোনা হলো ধন, আবার কারো কাছে ধন হলো পারলৌকিক সুখ। কিন্তু সর্বস্ব সমর্পণকারিণী শ্রী রাধার জীবনের ধন কি জানেন? তা হলো শ্রীকৃষ্ণ। প্রেমের যেখানে প্রারম্ভ, ত্যাগের সেখানেই পরাকাষ্ঠা। যেখানে ত্যাগ পূর্ণতা লাভ করে, পূর্ণাবস্থায় পৌঁছে যায়, সেখান থেকে ভগবত প্রেমের আরম্ভ হয়। ভগবত প্রেমী সর্বদা সর্বত্রভাবে মুক্ত হন। মায়ার রাজ্য তার ধারে কাছে পৌঁছতে পারে না, তা দূর থেকেই বিলীন হয়ে যায়। যেমন উষার উদ্গমে অন্ধকার সরে যেতে থাকে, তেমনি প্রেম সূর্যের উদয় তো পরে হয়, প্রেমের উষাকালেই মায়ার অন্ধকার দূর হয়ে যায়, মিলিয়ে যায়, মরে যায়। ভগবানের মধুর লীলায় তার ঐশ্বর্য লুকিয়ে থাকে, ক্রিয়াশীল হয় না। যে ভগবানের ভয়ে কাল, যমরাজ প্রভৃতি নিজের নিজের কর্তব্যে লেগে থাকে, সেই শ্রীকৃষ্ণের বাৎসল্য মূর্তি মা যশোদার তিরস্কারে ভয়ভীত হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ তার স্বরূপ লীলা প্রভৃতি দ্বারা মাধুর্যের প্রসার এত বেশি করেন যে সকলের হৃদয় তার দিকে আকৃষ্ট হয়। তার আকর্ষণ লীলা নিরন্তরই চলতে থাকে। মধুর এই লীলায় ঐশ্বর্য আসে তা সেবা করার জন্য, লুকিয়ে থাকে মাধুর্যকে কমিয়ে দিতে বা হটিয়ে দিতে নয়। প্রিয়তম ভগবানের সঙ্গে যখন প্রেমীর মিলনের ইচ্ছে হয়, তখন সাধন মার্গের কঠিনতার দিকে সে দৃষ্টি দেয় না। ব্যাস, মিলনের তরার জন্য সে এগিয়ে যায়। তাতে পথের গরমে সে যদি পুড়িয়েও যায় তাতেও কোনো পরোয়া নেই। প্রিয়তমের সঙ্গে মিলিত না হয়ে সে যে থাকতেই পারবে না। এই উল্লেখিত যে কথাটি, সেটি ভগবান শ্রী শ্যামাসুন্দর পাহাড়ের উপর ঘন ছায়ায় গিয়ে বসেছিলেন। পাহাড়ে যাবার সময় পথ ভীষণ পাথুরে, সোজা চড়াই, রাস্তায় একটিও গাছ নেই এবং সময় তখন দুপুর। একজন সখী প্রিয়তমের কাছে যাবে, সে পাহাড়ের উপর উঠতে লাগলো। তখন তারা তাকে দেখে বলল, যেও না ওখানে, তোমরা যেও না। তাকে বলল, এই কড়া রোদের শিখরে যাবে কি করে, তুমি যে ঝলসে যাবে। কিন্তু সে কারো কথাই শুনল না। তখন গরম পাথর যেন তার কাছে বরফের মতো ঠান্ডা মনে হচ্ছিল, যেন মনে হচ্ছিল কোনো ঠান্ডা গদি পাতা হয়েছে আর ওপরে সেই শীতল ছায়া বিছিয়ে দিচ্ছে। তার প্রত্যেকটি পদক্ষেপ তার প্রিয়তমের কাছে নিয়ে এনে দিচ্ছে, আর তাতেই তার আরও সুখ অনুভূতি হচ্ছে। এটি হলো তার প্রেমের বিশেষত্ব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে হরে কৃষ্ণ লিখে যাবেন এবং পরের ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। নমস্কার।